আগামী জাতীয় সংসদ নির্বাচনে পুলিশের এক লাখ পঞ্চাশ হাজার ফোর্স মোতায়েন করা হবে বলে জানিয়েছেন আইজিপি ডক্টর বাহারুল আলম। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, গত নির্বাচনে এক লাখ তেতাল্লিশ হাজার পুলিশ সদস্য মোতায়েন ছিল। নির্বাচনের ভোট কেন্দ্রের সংখ্যা এবছর তিনশো থেকে চারশো বেড়েছে। আমরা গত জুন মাস থেকে পেশাদারিত্ব, নিরপেক্ষতা ও দক্ষতা এই তিনটি বিষয় সামনে রেখে অত্যন্ত সুশৃঙ্খল ব্যবস্থায় একটি প্রশিক্ষণের মডিউল তৈরি করেছি। সেই মডিউল অনুযায়ী প্রশিক্ষণ চলছে। এরই মধ্যে চলতি মাসের অর্থাৎ সেপ্টেম্বরের সাত তারিখ থেকে প্রশিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তিন ধাপে দু হাজার দুইশো পুলিশ কর্মকর্তাকে প্রস্তুত করা হয়েছে। তারা সারা দেশে পাঁচ অক্টোবর থেকে দেশের একশো তিরিশটি প্রশিক্ষণ কেন্দ্রে একযোগে প্রশিক্ষণ কার্যক্রম শুরু করবে। আগামী পনেরো জানুয়ারি দেড় লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দিতে সক্ষম হব। এই এই প্রশিক্ষণে অডিও ভিডিও সহ অত্যাধুনিকভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। নির্বাচনে অস্ত্রের নীতিমালা কীভাবে ব্যবহার করতে হবে সে বিষয়টিও হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে।